হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া।
দেখি পাও ঠিক আছে?
টোলা নিয়ে আসে দেখালাম।
হ্যাঁ, এই ল্যাংড়া খোলা নি। এই চুল আছে দাও তো আম্মু।
রাকিব একটু দূরে হাইটা যাও, হাইটা যাও।
না, চুল দেখাবো না।
হ্যাঁ, এলা দেখি।
বিশ্বের সবাই জানে আমার আম্মা যেন মাথায় চুল আছে কিনা।
ইয়ো ইয়ো ইয়ো।
গ্রামে আসার পরে আমি যেহেতু নতুন জমি কিনছি, আপনারা সবাই দেখছেন রাকিবাকে ছাতার নিচে পুতুলের মতো করে রেখে তারপর আমি আর আপনার ভাইয়া কাজ করতাম। তো সেই জন্য রাকিবার স্কিনটা একদমই ড্যামেজ হয়ে গেছিলো। তো যেহেতু রাকিবার বিয়ে, তো এই উপলক্ষে চলে আসলাম আমরা পার্লারে। তো চলুন ভিডিওটা দেখি। আসসালামু আলাইকুম। এই যে আমরা কিন্তু এখন নড়াইল আসছি, নড়াইল পার্লারে আসছি রাকিবার একটু যত্ন নেওয়ার জন্য। তো এদিকে রাকিবাকে ফেসিয়াল করব, এখানে অনেক কিছু করতে হবে রাকিবার। ফেসিয়াল করে দেন আর চুল কাটবো, চুল কাটা হয়ে গেলে তারপর আমরা নাক ফুরাবো, যেহেতু বিয়ে বলে কথা। আর ও চাচ্ছিল না নাক ফুরানোর জন্য, তো আমরা বললাম যে না, নাকটা ফুরাই ফেলি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ছেলেও বলেছিল নাক ফুরাতে, ওর নাকের চুঙ্গি পরানোর খুব ইচ্ছে আছে, তো সেই জন্য কষ্ট করে আমরা চলে আসলাম। আর রাকিবারও নাক ফুরাইলাম। রাকিবা তো প্রথমত ভয় পাচ্ছিল। তো যাই হোক, দেখতে থাকেন ভিডিওটা, অনেক মজার একটা ভিডিও। আর আজকেই কিন্তু আবার রাকিবাকে দেখতে আসবে, তো অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, ভালো লাগবে আপনাদের কাছে। তো এই যে রাকিবাকে এখন ফেসিয়াল করিয়ে নিয়ে যাচ্ছি, যেহেতু বরের বাড়ির থেকে অনেক লোকজন আসবে রাকিবাকে দেখতে। তো যাই হোক, এই যে এখন এক এক করে দিদি কাজ করতেছিল। আর এই পার্লারের দিদিটা অনেক ভালো, আর পার্লারের যে মালিক সে আপুটাও কিন্তু অনেক ভালো। তো আমাদের খুব ভালোভাবে সার্ভিস করছে, খুবই ভালো লাগছে আপুর এই যত্নটা, মানে উনি নিজের মতো করে যত্ন করে আমাদের সবাইকে ফেসিয়াল করে দিয়েছে। এখানে কিন্তু আমিও ফেসিয়াল করছি, সেগুলো পরের ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আর সবচেয়ে মজার একটা বিষয় কি জানেন, এখানে রাকিবার শাশুড়িও কিন্তু ফেসিয়াল করছে। তো আমরা দুই বোন মিলে ফেসিয়াল করছি। দুই বোন বলতে আবার ভুল বুঝবেন না, এখানে রাকিবার শাশুড়িকে আমি বোন বলছি। তো যাই হোক, দুই আপা মিলে আমরা ফেসিয়াল করছি। পাশাপাশি এই যে আমার মেয়ে এবং আপার বৌমা, তো একে তো দেখলেই নাক ফুরানো হয়ে গেছে। আর এইদিকে এখন হচ্ছে চুল কাটা হচ্ছে, তো এখন হচ্ছে চুল কাটবো আমরা। তো এই যে রাকিবার চুলটা তো যারা আমার পুরানো ফলোয়ার্স আপু ভাইয়ারা জানো, রাকিবার চুল কিন্তু বরাবরই লম্বা। হ্যাঁ, দাঁড়া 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 আগে না,
দেখি পাও ঠিক আছে? খোলা ল্যাংড়া খোলা নি।
এখন রাকিব মডেল শুরু।
না, আবার নুলা
দাঁড়া আগে না।
হ্যাঁ, এই ল্যাংড়া খোলা নি।
টোলা নিয়ে আসে দেখালাম।
এই চুল আছে দাও তো আম্মু।
রাকিব একটু দূরে হাইটা যাও, হাইটা যাও।
না, চুল দেখাবো না।
হ্যাঁ, এলা দেখি।
বিশ্বের সবাই জানে আমার আম্মা যেন মাথায় চুল আছে কিনা।
ইয়ো ইয়ো ইয়ো।
তারপরে এই যে দুই বোন মিলে অনেক খুনসুটি করতেছিল। আর আমার মিতুটা কিন্তু অনেক সহজ সরল, খুবই ভালো, আমার লক্ষ্মী একটা মেয়ে। তো মিতু সব কিছু একা হাতে সামলিয়েছে, রাকিবার যথেষ্ট টেক কেয়ার করেছে। আর মিতু ছোট বোনকে অনেক আদর করে, অনেক ভালোবাসে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।